বিগত শিক্ষাবর্ষ থেকে কম্পোজিট গ্র্যান্টের টাকা পায়নি রাজ্যের প্রাথমিক বিদ্যালয়গুলো। এই নিয়ে আতান্তরে রাজ্যের সমস্ত প্রাথমিক বিদ্যালয়গুলো কবে মিলবে কম্পোজিট গ্র্যান্টের টাকা, সমস্তটাই আজকে জানাবো। আমি শিবরাম সরকার, আপনারা দেখছেন nimtitadarshan। সংবাদ মাধ্যম সূত্রের খবর, রাজ্যের মাননীয় শিক্ষামন্ত্রী উনি বলেছেন যে এক দুদিনের মধ্যে প্রাথমিক বিদ্যালয়ের কম্পোজিট গ্র্যান্টের টাকা ছাড়া হবে। অর্থ দপ্তর এই টাকা মঞ্জুর করে দিয়েছে। এখন দেখার কত তাড়াতাড়ি এই টাকা বিদ্যালয়গুলো পায়, কেননা এই টাকা না পেলে বিদ্যালয়গুলোর বিদ্যুৎ কানেকশন কেটে দেওয়া হবে। বিদ্যুৎ দপ্তরের হুমকি, 10,000 টাকা বিল হয়ে গেলে স্কুল বলে কাটছে না, 10,000 টাকা বিল পেরিয়ে গেলে কানেকশন কেটে দেবে। ইতিমধ্যে বহু স্কুলের কানেকশন কেটে দিয়েছে। শিক্ষকরা আশা করেছিল যে রাজ্য বাজেটে স্কুলের পরিকাঠামো উন্নতির জন্য বরাদ্দ হবে, কিন্তু এবারের বাজেট হতাশ করেছে। প্রাথমিক স্কুলগুলো গত বছরেরই কম্পোজিট গ্র্যান্ট এখনো পায়নি। আবার নতুন শিক্ষাবর্ষ শেষ হয়েছে, দুটো শিক্ষাবর্ষের কম্পোজিট গ্র্যান্ট যদি না দেয় তাহলে বিদ্যালয় চালানো মুশকিল হয়ে পড়বে। পকেট থেকে শিক্ষকরা চাঁদা তুলে বিদ্যালয়গুলো চালাচ্ছে। আর কতদিন চলবে এভাবে? স্কুলের পরিকাঠামোগুলো ঠিক নেই, এটা বুঝতেই হবে। কিছুদিন আগে খবরে আমরা দেখেছিলাম যে স্কুলের সিলিং ফ্যান ভেঙে পড়ছে, এমনকি বিদ্যালয়ের সিলিং থেকে সিমেন্ট, খোয়া এগুলো খসে পড়ছে, চেয়ার, টেবিল, বেঞ্চ এগুলো ভাঙা চোরা অবস্থায় রয়েছে। কম্পোজিট গ্র্যান্ট না পেলে বিদ্যালয় চলবে না। মাধ্যমিক বিদ্যালয়গুলো কম্পোজিট গ্র্যান্টের 25% রাজ্য ফান্ড থেকে পেলেও তা কিন্তু পর্যাপ্ত নয়। মূলত আর্থিক সহায়তা না পাওয়ার জন্য বিদ্যালয়গুলো যে রক্ষণাবেক্ষণের অভাব, রক্ষণাবেক্ষণের যে চিত্র ফুটে উঠেছে সেটাকে অস্বীকার করা যাবে না। বছরখানেক আগে মালদার একটা স্কুলে দেওয়াল চাপা পড়েছিল একটা ছাত্র বলে সংবাদ মাধ্যমে জানতে পেরেছিলাম।
এবারের বাজেটে সমস্ত শিক্ষক আশা করেছিল যে আরও বেশি টাকা মঞ্জুর করা হবে, কিন্তু বাজেটের বরাদ্দ দেখে আমরা হতাশ। প্রাথমিক স্কুলগুলোর একাংশের মতে যে আকাশ ছোঁয়া মূল্যবৃদ্ধি এবং তার মধ্যেও কম্পোজিট গ্র্যান্টের বরাদ্দ না হওয়া, এটা হতাশ করেছে। চক, ডাস্টার, খাতা পত্র কেনার টাকা, তারপরে সরকারি নির্দেশ মতো গ্র্যাজুয়েশন উৎসব, নবীনবরণ উৎসব, সাংস্কৃতিক প্রতিযোগিতা, খেলাধুলা, ফুড ফেস্টিভ্যাল, সমস্ত কিছু করতে হয়েছে। এগুলো কিভাবে হয়েছে? আসলে শিক্ষকরা উদার, নিজেদের টাকা খরচ করতে কার্পণ্য করে না। স্কুলগুলোকে বিজ্ঞপ্তি দিয়ে জানিয়ে দিচ্ছে এটা করতে হবে, এটা করতে হবে, কিন্তু টাকা আসবে কোথা থেকে সেটার কোনো উল্লেখ থাকে না। শিক্ষকদেরকে নিজের পকেট থেকেই উৎসব চালাতে বাধ্য হয়েছে। গ্র্যাজুয়েশন সেরিমনি, নবীনবরণ, তারপরে সামনেই গেল নেতাজি বার্থডে, রিপাবলিক ডে, আবার সামনে আসছে বিভিন্ন অনুষ্ঠান, 15ই আগস্ট সব বিভিন্ন অনুষ্ঠান। তারপরে ছাত্রছাত্রীদের পুরস্কার করা, জয়ফুল লার্নিংয়ের জন্য শনিবার প্রতিযোগিতামূলক অনুষ্ঠান, তাতে পুরস্কার করার জন্য প্রতিটা পা ফেলতে বিদ্যালয়ে অর্থ খরচ হয়। প্রধান শিক্ষকদের হাল তো নাজেহাল, চক্রকরণে যোগাযোগ করতে গিয়ে খরচ হয়। পুঁজি মাত্র হেডমাস্টারদের 400 টাকা, সেটা ফুরুত হয়ে যায়। তার উপরে গ্রামাঞ্চলে প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা খাতা নিয়ে আসে না, পেন্সিল থাকে না। বিশ্বাস হয়তো করবেন না, শিক্ষকরা পকেট থেকে খাতা কিনে দেয়, কলম কিনে দিতে হয় ছাত্রছাত্রীর স্বার্থে। অথচ সেকেন্ডারি বিদ্যালয়গুলোতে বিনামূল্যে খাতা দেওয়া হয়, এক্সারসাইজ বই দেওয়া হয়। প্রাথমিক বিদ্যালয়গুলোতে অবশ্যই খাতা দেওয়া উচিত ছাত্রছাত্রীদের, কারণ প্রাথমিক শিক্ষাটা অবৈতনিক। জুতো দেওয়া হচ্ছে, ড্রেস দেওয়া হচ্ছে, বই দেওয়া হচ্ছে, শুধু খাতাটা দরকার, খাতাটা দেওয়া দরকার। প্রাথমিক বিদ্যালয়গুলো খাতা আর পেন্সিল সরকারের দেওয়া উচিত।
এবং সমস্ত ছেলে মেয়েকে যারা প্রি প্রাইমারিতে ভর্তি হচ্ছে তাদেরকে বর্ণ পরিচয় বই সরকারের দেওয়া উচিত। যে বই প্রি প্রাইমারিতে পড়ানো হচ্ছে তাতে বর্ণ পরিচয় পড়ানোর কোনো সুযোগ নেই। বাংলা বর্ণ অ থেকে চন্দ্রবিন্দু চাঁদ, একে চন্দ্র, এই বইগুলো দেওয়া দরকার। কম্পোজিট গ্র্যান্ট থেকে এই সমস্তগুলো কিনে দেওয়া হয়, কিন্তু সেগুলো আর সম্ভব নয়। কেন্দ্র রাজ্য বিরোধ, আর সেই বিরোধের ভুক্তভোগী হচ্ছে স্কুলগুলো, এটা কখনো কাম্য নয়। তাই কেন্দ্র সরকারের উচিত যে বিদ্যালয়ের যা প্রাপ্য, সেই প্রাপ্য থেকে যদি বিদ্যালয়গুলোকে বঞ্চিত করা হয়, তাহলে এর থেকে দুর্ভাগ্য শিক্ষক তথা ছাত্রছাত্রী এবং অভিভাবক আর কোনো দুর্ভাগ্যই এর থেকে বড় হবে না। তাই অবিলম্বে সমস্ত বিদ্যালয়কে কম্পোজিট গ্র্যান্টের পরিমাণ, কম্পোজিট ফান্ডের পরিমাণ আরও বাড়ানো হোক সমস্ত বিদ্যালয়ে, এবং সেটা প্রতিটা আর্থিক বৎসরে ঠিক ঠিকভাবে প্রদান করা হোক। এবং বিগত অর্থবছরের কম্পোজিট গ্র্যান্ট প্লাস নতুন শিক্ষাবর্ষের কম্পোজিট গ্র্যান্ট, বিগত শিক্ষাবর্ষ এবং নতুন শিক্ষাবর্ষের 2 বৎসরের কম্পোজিট গ্র্যান্ট অতি দ্রুত বিদ্যালয়গুলোকে সাহায্য করা হোক, তাহলেই সবথেকে বুদ্ধিমানের কাজ হবে। না হলে প্রাথমিক শিক্ষা ব্যবস্থা নিয়ে প্রশ্নচিহ্ন দেখা দেবে। বন্ধুরা, আপনাদের মতামত জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন nimtitadarshan। নমস্কার।